নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেন, ফাটকা এবং লটারির টিকিট কেটে থাকেন তাদের জন্য। যদি এই কাজটি আপনারা নিয়ম মেনে করেন তাহলে প্রচণ্ড শক্তি গুণসম্পন্নভাবে কাজের ফল কিন্তু আপনারা পাবেন। শুধু যে ফাটকা, লটারি বা শেয়ার মার্কেটের উপর কাজ পাবেন তা নয়, তার সঙ্গে সঙ্গে যদি আপনার বাস্তুতে অশুভ প্রভাব থেকে থাকে সেটাও খণ্ডন হবে, তার সঙ্গে সঙ্গে দরিদ্রতা দূর হবে এবং অর্থের উন্নতি হবে, অর্থের অভাব পূরণ হবে। জ্যোতিষশাস্ত্রে পঞ্চম ভাব থেকে লটারি, ফাটকা, শেয়ার বিচার্য। পঞ্চম ভাবে যদি কোনো গ্রহ বসে থাকে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যদি কোনো নক্ষত্রের মাধ্যমে শুভভাবে আসীন হয়ে থাকে তাহলে কিন্তু ফাটকা, লটারি বা শেয়ার মার্কেটে ভালো ফল পাবেন। এই কাজটি করতে গেলে আপনাদেরকে দুটি গাছ জোগাড় করে নিতে হবে। এই গাছগুলি সাধারণত যারা চারা গাছ বিক্রি করে তাদের কাছেও পেয়ে যাবেন, বা নার্সারিতে অর্ডার করলেও এই গাছ দুটি আপনারা অতি অবশ্যই পাবেন। প্রথমে অশোক গাছ জোগাড় করে নিতে হবে, তার সঙ্গে সঙ্গে শ্বেত আকন্দ গাছ। অশোক গাছটি এবং শ্বেত আকন্দ গাছের যারা গুণাগুণ জানে তাদের বাস্তুতে বা টবে এই দুইটি গাছ লাগিয়ে রাখেন। অশোক গাছটি সাধারণত বাস্তুতে যদি থাকে অর্থের অভাব দেয় না, অর্থের সফলতা থাকেই, এবং যদি বাস্তুতে শ্বেত আকন্দ গাছটি যদি থাকে বাস্তুর অশুভ প্রভাব নাশ করে থাকে। তার সঙ্গে সঙ্গে বাস্তুতে কোনো বিষধর প্রাণী স্থায়ী বাঁধতে পারে না। এই কাজটি করতে গেলে অমাবস্যার তিথিতেই কাজটি করতে হবে, বা প্রতিটি অমাবস্যার তিথিতে আপনি এই কাজগুলি করতে পারেন। সামনে ফলহারিণী অমাবস্যা আসতে চলেছে, জুন মাসের 6 তারিখ বৃহস্পতিবার ফলহারিণী অমাবস্যা থাকবে, সেই দিনও কাজটি আপনারা করে নিতে পারেন।
এই কাজটি অমাবস্যা তিথির পূর্বে একদিন আগে আপনারা ত্রয়োদশ তিথির দিন সন্ধ্যের সময় বা সকালে ভোর হওয়ার একটু আগে অন্ধকার থাকতে থাকতে কাজটি করতে পারেন। আপনারা শুদ্ধ হয়ে ধূপকাঠি জেলে এই দুটি গাছের কাছে গিয়ে আপনাদের নিজেদের মনস্কামনা জানাবেন। সেটি লটারি হতে পারে, শেয়ার মার্কেটও হতে পারে, অর্থনৈতিক বিষয় হতে পারে, যে কোনো একটি মনস্কামনা করে এই দুটি গাছকে জানাবেন। ধূপকাঠিগুলো গাছের গোড়ায় পুঁতে দিয়ে প্রণাম করে বাড়িতে চলে আসবেন। ঠিক চতুর্দশীর দিনও শুদ্ধ হয়ে আপনারা গাছগুলির কাছে গিয়ে ওইভাবেই মনস্কামনা জানিয়ে প্রণাম করে চলে আসবেন। এবার ঠিক অমাবস্যার দিন আপনারা ধূপকাঠি নিয়ে নিজের মনস্কামনা জানাবেন। যে বিষয়টি আপনারা মনস্কামনা করছেন জানানোর পরে প্রণাম করে বলবেন যে গাছ গাছরা জাগো, মনিরা জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লেগো। এটি তিনবার বলবেন। বলার পরে দুটি গাছ থেকে একটি একটি করে শেকড় কেটে নিয়ে বাড়িতে চলে আসুন। এসে গঙ্গা জলের মধ্যে শেকড় দুটি ডুবিয়ে নিজেদের মনস্কামনা করে লাল শালুর মধ্যে এই দুটি শেকড় বেঁধে আপনাদের গৃহদেবতার স্থানে রাখতে পারেন বা নিজেদের ক্যাশের জায়গায় যেখানে ক্যাশ রাখেন, টাকা পয়সা রাখেন, সেই জায়গাও আপনারা রেখে দিতে পারেন। দেখবেন এই কাজটি যদি অভ্যর্থভাবে করতে পারেন, অর্থনৈতিক দিক দিয়ে ভালো রকম সফলতা পাবেনই। যখন যখন আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন বা লটারির টিকিট কাটতে যাবেন, তখন যেন এই লাল সালুতে বাঁধা জিনিসটি যেন আপনার সঙ্গে থাকে। ওই দিন যদি আপনার প্রাপ্তিযোগ থাকে, অতি অবশ্যই আপনারা কিন্তু সফলতা পাবেনই। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। যারা নতুন আজকে আমার চ্যানেলটিকে দেখছেন, আপনারা কিন্তু এই রকম ভিডিও পেতে বা বিভিন্ন ধরনের ভিডিও পেতে বা লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখন আমি লাইভ অনুষ্ঠানে আসব বা যখন কোনো ভিডিও ছাড়ব, আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনারা আনন্দে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।